হচ্ছে মাদ্রাসার ছেলেগুলো দেখা যাচ্ছে এখানে এবং ছোট বাচ্চাদের দেখা যাচ্ছে। আমাদের শৈশবের স্মৃতি মনে পড়তেছে, আমরা একটু এদের সাথে কথা বলি। এটা জানে না আমরা ভিডিও করতেছি। আজকে আমরা কিন্তু হাঁটতে আসছি এখানে। আসসালামু আলাইকুম, কেমন হাল? কেমন আছো ভাই তুমি?
ভালো আছি।
তোমার নাম কি?
রমিজ।
তোমার নাম?
মোহাম্মদ ইরফান।
তোমার নাম বলো, নাম বলো।
মোহাম্মদ ইমান।
নাম?
মোহাম্মদ আরফাতুল ইসলাম।
মাশাআল্লাহ। নাম?
মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম।
নাম?
মোহাম্মদ রিদওয়ান।
নাম বলো।
মোহাম্মদ জিহাদ।
মাশাআল্লাহ, জিহাদ করে বলে।
মোহাম্মদ ইয়াসিন।
মোহাম্মদ ইয়াসিন ওয়াল কোরআনিল। তারপর?
ইন্নাকা লামিনাল মুরসালিন।
তারপর?
আলা সিরাতিল মুস্তাকিম।
মাশাআল্লাহ, এই হাফেজ সামনে।
সানাউল্লাহ।
বলো।
মোহাম্মদ সানাউল্লাহ।
এদিকে দাঁড়াও। তোমরা এখানে হাফেজ কয়জন? হাফেজ সাহেব এদিকে যাও, এক সাইডে যাও। হাফেজ সাহেব একটু দাঁড়াও। এরা কিন্তু আজকে এখানে ক্রিকেট খেলা খেলতেছে, আমাদের স্মৃতি মনে পড়ে শৈশব। একটু সবাই এদিকে এসো। মুখস্থ একদম 30 পারা কে?
30 পারা এরকম মুখস্থ আসে না।
কে এখনো মুখস্থ করে না? তুমি কয় পারা মুখস্থ করছো? 21 পারা। এদিকে যাও। 20 থেকে 21 পারা এদিকে থাকো, আরগুলো এদিকে যাও। তোমরা মুখস্থ করো না কেন? এদিকে যাও, এদিকে যাও। একটা একটা তেলাওয়াত দাও, একটা দিয়ে আসো। এক লাইন বলবা। আর তুমি কত পারা মুখস্থ করছো এমনি?
আমি 22 পারা মুখস্থ করছি, আবার খেয়ে ফেলছি, তাই আবার নতুন ভাবে করে
ইন্না লিল্লাহ, আল্লাহ হেদায়েত দান করে। এগুলো তো গুনাহ হবে না? মুখস্থ করে আবার ভুলে গেলে কি হবে? গুনাহ হবে। আল্লাহ আমাদেরকে কি হেফাজত করুক। 20 পারা মুখস্থ আছে?
না, এখন আবার শুরু থেকে করতেছি যে 12 পারা হয়েছে।
প্রথম থেকে 12 পারা মুখস্থ?
হ্যাঁ।
হ্যাঁ? ভিউয়ার্স দেখেন, কিন্তু ভোলা যাবে না, কোরআন শিখেও ভুলে যায় আমরা অনেকে। তোমরা এদিকে আসো না ভাইয়া, একদম পারবে। প্রথম থেকে একটা এটা বলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা, তারপর বলো।
وقضى ألا تعبدوا।
টেনে টেনে বলো না, ভুলে গেছো একদম। আল্লাহু আকবার। আচ্ছা, এটা বলো। আচ্ছা, এটা ফাযকুরুনি আযকুরুকুম।
فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون.
হাসবুক। তারপর إنما يعمر مساجد الله।
إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وعمل صالحا فلهم أجرهم عند ربهم إن الله سريع الحساب.
এটা কোন সূরা?
এটা কোনটা? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি।
من آمن بالله واليوم الآخر।
তারপর ওয়া আকামাস সালাতা। তুমি কোন মাদ্রাসায় পড়ো?
মোহাম্মদিয়া।
মোহাম্মদিয়া এখানে পড়ো?
হ্যাঁ।
তো ভুলে গেছে কেন?
আমি এখানে ভর্তি হয়েছি তো, তারপর এক বছর ধরে পড়ছি, তারপর যখন ভুলে গেছি, তারপর চলে গেছি। আবার এখন আমার আম্মু আবার আব্বু এনে দিছে, আবার শুরু থেকে মুখস্থ করতেছি। বাসায়।
মানে শয়তানের ডিস্টার্ব করছে, এটাই দুষ্টুমি করছিলা?
হ্যাঁ।
তো
বাঁশখালী।
আচ্ছা, তোমার এই ভিডিও তো আজকে তো ভিডিও যদি শেয়ারও হয়, ভিউয়ার শেয়ার করবেন, এটা তো অনেক লক্ষ মানুষ দেখতে পারে, হাজার হাজার মানুষ দেখতে পারে শেয়ার হলে, ঠিক আছে? তোমার থেকে শিক্ষা গ্রহণ কি করতে পারো? একটা আজকে আমরা ভিডিও করতেছি, তুমি যে এক বছর গ্যাপ দিছিলা, তোমার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে তুমি বলো?
ক্ষতি।
তুমি এখন জানতে পারতেছো? হ্যাঁ? এখন যাবার পর থেকে আর এখন আজকে পর্যন্ত কয়দিন হয়েছে? মানে এক বছর হয়ে গেছে না? আজকে এখন কয়দিন হয়ে যাবার মাদ্রাসায়?
3 মাস, 3.5 মাস হচ্ছে।
3 মাস, 3.5 মাস। ঠিক আছে, আল্লাহর কাছে কি করবা? তওবা করবা, ফানা চাবা যেন 30 পারা কোরআন হাফেজ হয়ে কি বের হতে পারো। তোমার মাদ্রাসার নামটা একটু বলে দাও সংক্ষিপ্ত।
মোহাম্মদিয়া এতিমখানা ও হেফজখানা।
লোকেশন? কচুকাইন।
কচুকাইন।
আচ্ছা।
হ্যাঁ, কওমি মাদ্রাসা না,
আচ্ছা, যেটা হোক, ঠিক আছে? তুমি আর মাদ্রাসা থেকে পালিয়ে যাবা?
না।
কিছু বলার আছে বলো। হ্যাঁ, আপনারা পালিয়ে যান, বলো, একটু ভিডিওতে বলো। হ, ভিউয়ার্স, হ্যাঁ, আমার মতো তুমি এক বছর গ্যাপ করছো না, তোমার লস হয়েছে না? তুমি বলো কি কি লস হয়েছে একটু বলো, শিক্ষা গ্রহণ করবে সবাই, বলো না, একটু বলো। নো মাইন্ড, সমস্যা, শিক্ষা এখানে ভিডিও দেখবে দে, বলো। তুমি এক বছর চলে গেছো না, তোমার গ্যাপ হয়েছে না পড়া, এখন জানতে পারতেছো না, তুমি ভুলে গেছো। সামনে রমজান আসতেছে না, ইনশাআল্লাহ রমজান আগে কোরআন মুখস্থ করে ফেলবা, নিয়ত আছে?
হ্যাঁ।
আপনারা সবাই দোয়া করবেন, ঠিক আছে? আমরা সবাই দোয়া করবো তোমার জন্য, ঠিক আছে?
হ্যাঁ।
কোরআন হেফজ হয়ে যাও, আমিন। সবাই বলো আমিন।
আমিন।
আমিন। আমিন। এদিকে আসো, তোমরা এদিকে আসো। একটা সূরা ফাতিহা বলো তোমরা। এই কোরআন, এদিকে আসো, কোরআন সূরা কয়টি কে বলতে পারবা? তুমি ছাড়া। এদিকে আসো। কোরআন সর্বমোট সূরা কয়টি? 100?
14টি।
আচ্ছা, কোরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি? হাত তুলবা, হাত তুলবা দে। কোরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি? বলে ইচ্ছে কোন হাত তুলবা দে। কোরআনে 112 নম্বর সূরা কোনটি?
112।
আচ্ছা, কোরআনের মধ্যে তাওহীদ নিয়ে, মানে একত্ববাদ নিয়ে একটা সূরা পর্যন্ত নাজিল হয়েছে, এটা কোন সূরা? কুল
আউযু
কুল হুয়াল্লাহু, সূরাতুল ইখলাস। সূরা ফাতিহার অর্থ পারবা? কে কে পারবা? হাত তোলো, সূরা ফাতিহার অর্থ কে পারবা? অর্থ পারবা? কে তুমি পারবা? সূরা ফাতিহা বাংলা অর্থ পারবা? কে পারবা না? তুমি পারবা না? কে পারবা না? শিখো নাই? হ্যাঁ? অর্থ পারো না?
আচ্ছা, ঠিক আছে, আমরা এখানে আজকে ভিডিও শেষ করে দিচ্ছি। এই ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। এ হচ্ছে 1 বছর পড়া গ্যাপ দিয়ে দিছে, আজকে এরা এখানে ক্রিকেট খেলা খেলেছে। এদিকে তুমি খেলবা ক্রিকেট খেলা? খেলবা? মারবে এদের সাথে? দাও, আমি ভিডিও করি। ক্রিকেট মারো। আচ্ছা, মারতে পারো, সমস্যা নেই। তোমরা মারো, তোমরা মারো। বল করে দাও, আমি বল করি। একটা বল। তোমার জন্য দোয়া করবে সবাই।